আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় পর্বের মূল্যায়ন শ্রেণী প্রাক-প্রাথমিক, বিষয় শারীরিক ও মানসিক সমন্বয়, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করছি। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, দ্বিতীয় পর্বের মূল্যায়ন 2024, শ্রেণী প্রাক প্রাথমিক, বিষয় শারীরিক ও মানসিক সমন্বয়, সময় 20 মিনিট, পূর্ণমান 10। নাম, এইখানে তোমাদের নাম খুব ভালো করে লিখতে হবে, যারা পারোনি তারা অভ্যাস করে নেবে। এখানে বিভাগ, তোমরা কোন সেকশানে পড়ো, ABC বা ক খ গ সেটা লিখতে হবে। তোমাদের রোল নাম্বার এখানে লিখতে হবে, এটা তোমাদের অবশ্যই পূরণ করতে হবে। এরপরে আমরা চলে আসবো কোশ্চেন অ্যান্সারে কি আছে দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, ছবি দেখে শূন্যস্থানে সঠিক অক্ষর বসাও। এই ছবিগুলো দেখবে আর এই শূন্যস্থানে কি বসবে সেটা তোমাদের লিখতে হবে। দেখো, এই ছবিটা দেখে আমরা বুঝতে পারছি এটা একটা আমের ছবি। আম বানান কি? আ আর ম, এখানে ম লেখা রয়েছে, তাহলে প্রথমে কি হবে? আ হবে, এখানে তোমাদের আ লিখতে হবে। আর এটা কিসের ছবি? এটা একটা বলের ছবি। বল বানান কি? ব আর ল। দেখো এখানে ব লেখা রয়েছে, তোমাদের এখানে ল লিখতে হবে, তাহলে তোমাদের এই কাজটা শেষ হয়ে যাবে। তারপর কি দেখো, ফাঁকা ঘরে আকার বসিয়ে শব্দ গঠন করো। দেখো দুটো ফাঁকা ঘর রয়েছে, তাহলে এখানে কি ম আছে, এখানে ম আছে, তাহলে এখানে কি হবে? ময়াকার ময়াকার মামা হবে, এখানে আকার, এখানে আকার বসাতে হবে। আর এখানে ক আর ক আছে, কি বসাতে হবে? ক আকার ক আকার কাকা, এখানেও আকার এখানেও আকার বসাতে হবে। এভাবেই তোমাদের এই দুটো প্রশ্ন তৈরি করতে হবে। এরপরে চলে আসবো নিচে কি আছে দেখবো। দেখো এই নিচে রয়েছে, নিচের লেখাটি দেখে দেখে সুন্দর করে লেখো। আমি খেলা করি, এই যেটা লেখা আছে এটা দেখে দেখে তোমাদের ভালো করে এখানে সুন্দর হ্যান্ডরাইটিং করতে হবে। তারপরে দেখো, ঠিক আগের অক্ষরটি বসাও। ইংরেজির প্রশ্ন, আগের অক্ষরটি কি আছে? দেখো এম আছে, এম এর আগের অক্ষর কি হয় সেটা তোমাদের বসাতে হবে। দেখো এখানে আর আছে, আর এর আগের অক্ষর কি হয় সেটা তোমাদের বসাতে হবে। এভাবে এই দুটো কাজ শেষ করতে হবে। তারপরে দেখো, ছবি দেখে ইংরেজিতে লেখো। এটা কিসের ছবি? এটা একটা চোখের ছবি। চোখ ইংরেজি কি? আই, এখানে আই লিখতে হবে, EYE। দেখো এভাবেই তিনটে প্রশ্ন এখানে শেষ করতে হবে। এরপর আমরা পরের পাতায় চলে যাচ্ছি, দেখবো সেখানে কি প্রশ্ন আছে, তার উত্তরটাই বা কীভাবে করতে হবে।
দেখো, এটা একটা সূর্যের ছবি। সূর্য ইংরেজি কি? সান, SUN। তোমরা এখানে লিখবে এটা গাছের ছবি। গাছ ইংরেজি কি? ট্রি, TREE, দুটোই পরপর লিখে যাবে। তাহলে সান হলো আর ট্রি হলো। এইভাবেই তোমাদের কাজটা শেষ হচ্ছে। এরপর আমরা চলে আসবো পরের কোশ্চেন। দেখো সেখানে কি আছে। এখানে রয়েছে ডান পক্ষের সঙ্গে বাম পক্ষ মিল করো। এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। এখানে 1 3 5 7 9, এখানে 9 7 3 1 5। তাহলে ওয়ানের সঙ্গে 1 করবে, এই 3 এর সঙ্গে 3 মিল করবে, এই 5-এর সঙ্গে 5, এই 7-এর সঙ্গে 7, এই 9-এর সঙ্গে 9। এভাবে লাইন টানলেই তোমাদের কাজটা হয়ে যাবে। তোমরা ভালো করে দেখো, এগুলো তোমরা অভ্যাস করবে। এরপরে কোশ্চেন কি আছে দেখি। দেখো, নিচের ফুলটি রং করো, ফুলটির নাম লেখো। এইটি ফুলটা রং করবে, এখানে লাল রঙের ফুল করবে, এখানে সবুজ রঙের পাতা করবে। ফুলটির নাম কি? জবা ফুল। এখানে জবা ফুল লিখে দিতে হবে। তোমাদের এই কাজটা এইভাবেই সম্পন্ন হবে। আরও কিছু পড়া আছে ও পাতায়, সেগুলো আমরা দেখে নেব। দেখো, ডান দিকের সঙ্গে বাঁ দিক মিল করতে দিয়েছে। এটা হচ্ছে চোখ। চোখে আমরা কি পড়ি? চোখে আমরা চশমা পড়ি। চোখের সঙ্গে চশমা হবে। এটা হচ্ছে একটা কল। কল থেকে জল পড়ে। জলটা আমরা কোথায় ধরি? জলটা আমরা বালতিতে ধরি। এটা একটা গাছ, গাছ থেকে আমরা আম পাই। এর সঙ্গে যোগ করতে হবে। চোখ হয়ে গেল চশমা, কল হয়ে গেল বালতি, আর গাছ হয়ে গেল আম। দেখো, এইভাবেই আজকের প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।